সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নিবেন্দু তালুকদার। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল যেগুলো আছে সেগুলোতে কিন্তু আক্রমণ করেছে বা হানা দিয়েছে এবং ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সিলেট সহ পুরো দেশ জুড়েই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এছাড়াও উপকূলবর্তী অঞ্চল যেগুলো আছে সেই অঞ্চলগুলোতে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়তে শুরু করেছে এবং ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু একজনের মৃত্যুর খবর আমরা ইতিমধ্যেই নিশ্চিত হয়েছি। সিলেট বিভাগে আজকে সারাদিন ব্যাপী ঘূর্ণিঝড় রেমালের কোনো প্রভাব আমরা লক্ষ্য না করলেও সন্ধ্যার পর থেকেই কিন্তু সিলেটে ঝোড়ো বাতাস বইছে এবং এখন আমরা যেমনটা দেখছি সিলেটে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বৃষ্টি হচ্ছে এবং যেই বৃষ্টি মধ্যরাতের দিকে আরও বাড়তে পারে বলেও সিলেট আবহাওয়া অফিস থেকে আমাদেরকে নিশ্চিত করা হয়েছে। এছাড়াও কিন্তু ঘূর্ণিঝড় রেমাল যেটি আছে সেটি অত্যন্ত শক্তিশালী হয়ে শক্তি সঞ্চয় করে বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে বাংলাদেশের যেসব উপকূলবর্তী অঞ্চলগুলো আছে, মোংলা, পায়রা, কক্সবাজার, ভোলা, পটুয়াখালী, এই সব অঞ্চলগুলোতে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানতে যাচ্ছে এবং প্রায় মধ্যরাতের দিকে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের যে কেন্দ্রটি আছে সেটি বাংলাদেশ স্থলভাগ অতিক্রম করবে বলেও আবহাওয়া অফিস আমাদেরকে নিশ্চিত করা করেছেন এবং ইতিমধ্যে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অনেকটাই উচ্চতায় জলোচ্ছ্বাস হচ্ছে এবং সাগরও বেশ উত্তাল রয়েছে এবং উপকূলবর্তী অঞ্চল যেগুলো আছে সেগুলো প্লাবিত হয়েছে, সেগুলোর নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে এবং স্রোতে ভেসে গিয়ে কিন্তু ইতিমধ্যেই একজনের মৃত্যুর খবর আমরা পেয়েছি। আর সেই ক্ষেত্রে বলা চলে যে ঘূর্ণিঝড় রুমাল কিন্তু বেশ শক্তি সঞ্চয় করে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলোতে অর্থাৎ বাংলাদেশের স্থলভাগে আঘাত হানছে এবং এরই মধ্যে সব ধরনের পূর্ব প্রস্তুতি যেটি আছে সেটি কিন্তু সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে, তাই ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হবে বলে আবহাওয়া অফিস থেকে আমাদেরকে নিশ্চিত করা হয়েছে। তবে সিলেটের কথা যদি আমরা বলি, সিলেটে কিন্তু আজকে সারাদিনই তাপমাত্রা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করেছে এবং জনজীবন কিন্তু অনেকটাই বিপর্যস্ত ছিল, কেননা ঘূর্ণিঝড় রেমালের প্রভাব দিনব্যাপী সিলেটে খুব একটা পড়েনি এবং সিলেটে কিন্তু অন্যান্য দিনের মতোই ভ্যাপসা গরম যেটি আছে সেই ভ্যাপসা গরম ছিল, সেই গরমে কিন্তু জনজীবন অনেকটাই অতিষ্ঠ ছিল। তবে সন্ধ্যার পর থেকে সিলেটে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হচ্ছে এবং মধ্যরাত থেকে এই বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে সিলেটে, এমনটাই আবহাওয়াবিদরা আমাদেরকে জানিয়েছেন। এছাড়াও কিন্তু সামনের দিনগুলোতে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সিলেটে তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে বলেও কিন্তু আবহাওয়া অফিস থেকে আমাদেরকে নিশ্চিত করা হয়েছে। সেই সাথে আজকে মধ্যরাত থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং আগামীকালকেও ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু বলছেন আবহাওয়াবিদরা। তবে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সিলেটে কিন্তু বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি বা বড় ধরনের কোনো প্রভাব পড়বে না, এমনটাও নিশ্চিত করেছেন আবহাওয়াবিদরা। কিন্তু আমি আরেকটু জানিয়ে রাখতে চাই, ঘূর্ণিঝড় রেমালের জন্য কিন্তু পায়রা এবং মোংলা সমুদ্র বন্দরে দশ নম্বর মহাবিপদ সংকেত এবং কক্সবাজার সমুদ্র সৈকত সহ কক্সবাজার বন্দরে নয় নাম্বার মহাবিপদ এবং চট্টগ্রাম সমুদ্র বন্দরে নয় নাম্বার মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে যেতে বলা হয়েছে। এবং সাগরের বা গভীর সাগরে যেসব ট্রলার, মাছ ধরার ট্রলারগুলো ছিল সেগুলোকে নিরাপদ দূরত্বে বা নিরাপদ স্থানে অবস্থান করার কথা বলা হয়েছে। এবং একই সাথে কিন্তু পাহাড়ি অঞ্চল যেগুলো আছে, বিশেষ করে সিলেট, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে অতি ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু বলছেন আবহাওয়া অধিদপ্তর। তাই সেক্ষেত্রে সিলেট বিভাগের পাহাড়ি অঞ্চলগুলোতে বা পাহাড়ের খাদে বা টিলার খাদে যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করার জন্য আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে। কেননা আজকে মধ্যরাতের পর থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু সিলেটে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বা বৃষ্টিপাত হতে পারে। যেই জন্য যারা পাহাড়ের পাদদেশে বা খাদে বসবাস করছেন, টিলার নিচে বসবাস করছেন, সেই সব মানুষদের জন্য বলা হচ্ছে তারা যেন নিরাপদ আশ্রয়ে সরে যান বা ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাস না করেন। এছাড়াও কিন্তু ঘূর্ণিঝড় রেমাল যেহেতু মধ্যরাতের দিকে বাংলাদেশের স্থলভাগ অতিক্রম করবে, তাই ঘূর্ণিঝড় রেমালের জন্য কিন্তু উপকূলবর্তী যেসব অঞ্চলগুলো রয়েছে বা উপকূলে যেসব মানুষরা বসবাস করছেন তাদেরকে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে, নিরাপদ আশ্রয় কেন্দ্রে তাদেরকে নেওয়া হয়েছে। তবে এখনও কিন্তু এলাকাবাসীর অনেকজনই তারা নিরাপদ আশ্রয়ে যেতে চাচ্ছেন না, তাদেরকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিতে প্রশাসনের পক্ষ থেকে, আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে বারবার মাইকিং করতে আমরা দেখছি। এছাড়াও ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলোতে যথেষ্টভাবে পড়েছে। ইতিমধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং বেশ কয়েকটি জায়গায় আমরা দেখেছি গাছপালা, ঘরবাড়ি উপড়ে গিয়েছে। অর্থাৎ বলাই চলে ঘূর্ণিঝড় রেমাল ইতিমধ্যেই বাংলাদেশের স্থলভাগে তাণ্ডব শুরু করে দিয়েছে। তবে তার যে ভয়াবহ রূপ, অর্থাৎ ঘূর্ণিঝড় রেমালের যে কেন্দ্রবিন্দু যেটি আছে সেটি আজকে মধ্যরাতের দিকে বাংলাদেশের স্থলভাগ অতিক্রম করতে যাচ্ছে, যার জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বা আবহাওয়া বা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের পক্ষ থেকে সব ধরনের পূর্ব প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তবে এখন পর্যন্ত যারা যেতে চাচ্ছেন না তারা ঘূর্ণিঝড় রেমালের ভয়াবহতা আঁচ করতে পেরে অনেকেই আবার যাচ্ছেন বা কেউ কেউ নিজের বসত ভিটা ছেড়ে ঘরে যেতে চাচ্ছেন না, তাদেরকে সরিয়ে নিতে প্রশাসন কিন্তু বারবার মাইকিং করছে। সিলেটের অবস্থা আপনারা এখন দেখছেন, সিলেটে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টিপাত কিন্তু মধ্যরাতের দিকে ভারী বর্ষণ বা ভারী বৃষ্টিপাতে রূপ নিতে পারে বলেও আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে নিশ্চিত করেছে। তবে আজকে সারাদিন ব্যাপী কিন্তু সিলেটে ভ্যাপসা গরম ছিল এবং সিলেটের আকাশ রৌদ্রোজ্জ্বল ছিল। তবে বিকেলের পর থেকে রৌদ্রের তাপ বা প্রখরতা কিছুটা কমেছে এবং বৃষ্টিপাত যেটি আছে সেটি কিন্তু সন্ধ্যার পর থেকেই শুরু হয়েছে। অর্থাৎ ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব সেটি কিন্তু সিলেট বিভাগেও পড়তে শুরু করেছে। যেমনটা আগেই আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছিল, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সিলেট বিভাগের অতি ভারী থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর এই আশঙ্কা কিন্তু আমরা দেখছি আস্তে আস্তে সত্যি হচ্ছে এবং আজকে মধ্যরাতের পর থেকে কিন্তু সিলেটে ভারী বৃষ্টিপাতের বা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে সিলেট যেহেতু পাহাড়ি অঞ্চল, পাহাড়ি এলাকা, এখানে যারা পাহাড়ের পাদদেশে বা টিলার পাদদেশে বসবাস করছেন, ভূমিধসের যেহেতু সমূহ সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে তাদেরকে নিরাপদ দূরত্বে বা সেই স্থানের বাসিন্দাদেরকে নিরাপদ দূরত্বে সরে যাওয়ার আহ্বান করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে এবং আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে। আগামী বেশ কয়েকদিনের আবহাওয়া সিলেটে তাপমাত্রা কিছুটা কমে আসতে পারে বলেও আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে নিশ্চিত করেছেন এবং তারা যেমনটা বলছেন, যদিও তাপমাত্রা খুব একটা কমবে না, ভ্যাপসা গরম যেটি আছে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে বা জলীয় বাষ্পের আধিক্যের কারণে ভ্যাপসা গরম সেটি কিন্তু নগর জীবনে থেকেই যাবে। তবে এখন বিগত দুই একদিন যে পরিমাণ গরম বা তাপ প্রবাহ সিলেটের উপর দিয়ে বয়ে গেছে, এ থেকে কিছুটা হলেও পরিত্রাণ পাবেন সিলেটবাসী, নগরবাসী, এমনটাই আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হচ্ছে। এবং আগামী বেশ কয়েকদিন এইরকম সিলেটে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলেও আমাদেরকে নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ দর্শক দেখতেই পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের প্রভাব সিলেটেও পড়তে শুরু করেছে। তবে উপকূলবর্তী অঞ্চলগুলোতে বিশেষ করে পটুয়াখালী, ভোলা, নোয়াখালী সহ অন্যান্য উপকূলবর্তী অঞ্চল যেগুলো আছে, মোংলা, পায়রা, সেন্ট মার্টিন, টেকনাফ, এইগুলোতে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাব ইতিমধ্যেই পড়েছে এবং মধ্যরাতে ঘূর্ণিঝড় রেমাল সেটি বাংলাদেশের স্থলভাগ অতিক্রম করবে এমনটাই আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হচ্ছে। এবং সর্বশেষ একজনের মৃত্যুর খবর ঘূর্ণিঝড় রেমালে নিশ্চিত হওয়া গেছে, তিনি স্রোতের টানে ভেসে গিয়ে তার মৃত্যু হয়েছে এমনটাই নিশ্চিত করেছে আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে। দর্শক, ঘূর্ণিঝড় রেমালের আমার কাছে এই ছিল সিলেট থেকে সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই সিলেট ভিউর সাথে থাকুন।